মেহজাবিন আপুর তো মুভিতে ফার্স্ট ডেবিউ এটা, তা ওনার কাজটা কেমন লেগেছে?
খুবই অসাধারণ ছিল কাজ, খুবই অসাধারণ।
মুভিটি দশের মধ্যে কত দিবেন আপনি মার্ক?
নাইন।
মেহজাবিন আপুর মতো অ্যাক্ট্রেস তো বাংলাদেশে খুব কম আছে। আর
আরো আমি চেষ্টা করে যাবো যাতে দশে দশ হতে পারি।
ভালো লেগেছে, মেইনলি মেহজাবিন আপুর অ্যাক্টিংটা আমার খুব ভালো লেগেছে। ওভারঅল সব কিছু মিলিয়ে মুভিটা খুব ভালো হয়েছে। সো আমি সবাইকে বলবো যে মুভিটা দেখে যাওয়ার জন্য হলে এসে। Thank you.
আচ্ছা আপু, আমাদের পাবলিকের জন্য কি মুভির মধ্যে কোনো মেসেজ আছে যে এটা ভালো কিংবা খারাপ এই দিক দিয়ে?
অবশ্যই মুভিটা খুবই ভালো। এখন আমি যদি এখানে সব কিছু বলে দিই, আমি আমি চাচ্ছি যে সবাই এসে দেখুক এখানে ভালো মন্দটা আসলে কি।
হ্যাঁ, মেহজাবিন আপুর তো মুভিতে ফার্স্ট ডেবিউ এটা, তা ওনার কাজটা কেমন লেগেছে?
খুবই অসাধারণ ছিল কাজ, খুবই অসাধারণ।
মুভিটি দশের মধ্যে কত দিবেন আপনি মার্ক?
নাইন।
সব কিছু মিলে ওভারঅল ভালোই লেগেছে, এনজয় করার মতো।
একটু সামনে আসুন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আসলে ভাই আপু
It's okay.
আপু
আচ্ছা, ওই কোশ্চেনটা একবার আমাকে বলেন।
জি আপু, সিনেমা দেখলেন কেমন লাগলো?
ওভারঅল সব কিছু মিলে ভালো লেগেছে। আর লাস্টের দিকে আসলে খুব বেশি ইমোশনাল হয়ে গিয়েছি, এটাই আসলে।
আসলে এই এই
মেহজাবিন আপু কি মালতীতে নিজেকে আসলে সেভাবে ফুটিয়ে তুলতে পেরেছে?
অবশ্যই মেহজাবিন আপুর মতো অ্যাক্ট্রেস তো বাংলাদেশে খুব কম আছে। আর
একটু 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 এক মিনিট, জাস্ট এক মিনিট আপু, একটু জাস্ট এক মিনিট, একটু সামনের দিকে।
আপু না না আপু দাঁড়ান না ভাই,
এক মিনিট। আপনার নিজের মুভি তো আপনি দেখেছেন, আপনার কেমন লেগেছে আপনার নিজের?
নিজেরটা নিজে জাজ করা খুবই ডিফিকাল্ট। দর্শকরা এতক্ষণ কি বলেছে সেটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। দর্শকদের কত পছন্দ হচ্ছে, ওরা কতটুকু কানেক্টেড ফিল করছে, গল্পটা তারা গল্পের সাথে চরিত্রের সাথে তারা রিলেট করতে পেরেছে কিনা, that is very important. আমার ভালো লাগাচ্ছে এখন পর্যন্ত?
সারা কেমন পেয়েছে
আলহামদুলিল্লাহ ভালো। এত সুন্দর সুন্দর কথা, এত ইমোশনালি তারা এসে এত কিছু বলছেন, এটা আসলে যতটুকু কল্পনা করিনি তাতে অনেক বেশি।
আমরা আপু আমরা রিভিউ নিয়েছি, সবাই বলেছে দশের মধ্যে আপনাকে নয় দেবে। আসলে এই যে আপনার এতটুকু মানে দশের মধ্যে নয়, আপনার কেমন লাগে আসলে এই বিষয়টা?
ভাইয়া
কতটুকু আপনার কাছে মানে ভালো লাগে?
আরো আমি চেষ্টা করে যাবো যাতে দশে দশ হতে পারি।
Thank you.
আচ্ছা ঠিক আছে, thank you আপু, thank you, thank you so much.